আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যদি আপনারা চান চাওয়া পাওয়া পূরণ হোক, আশা পূরণ হোক, তাহলে এই আমলটা আপনার জন্য। আপনি আমলটা করলে আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া আপনার আশা পূরণ করে দিবেন, আপনার নেক মাকাসিদগুলো পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই কার্যকরী একটি আমল কোরআন থেকে আপনাদের জানাবো। আমাল কোরআনিতে এই আমলটা সম্পর্কে বলা হয়েছে। পবিত্র কোরআনে কারিমের একটি সূরা হচ্ছে সূরা নূহ, ৭১ নাম্বার সূরা, আয়াত সংখ্যা ২৮টি। দর্শক, এই সূরার সম্পর্কে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এই সূরাটা পাঠ করেন, এই সূরাটি পাঠ করে অভ্যাস গড়ে তোলেন, এই সূরার সাথে সম্পর্ক করতে পারেন, বেশি বেশি পড়েন, তাহলে আল্লাহ তাআলা তার চাওয়া পাওয়া পূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। আপনার মনে আশা পূর্ণ হয়ে যাবে। যে কোনো ক্ষেত্রে আপনি কাজে বাজে হাত দিলে সফল হতে পারবেন, কোনো লক্ষ্য থাকলে লক্ষ্যে পৌঁছতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনার জীবনকে কামিয়াব করে দিবেন ইনশাআল্লাহ। অনেক বড় ধরনের কাজে যদি হাত দেন, আপনি সেই কাজটা সহজে আঞ্জাম দিতে পারবেন। দর্শক, এই সূরাটা পাঠ করলে অনেক উপকার লাভ করা যায়। তো আপনাদের যখনই সময় হয় এই সূরাটি পাঠ করার চেষ্টা করবেন। কোরআনে কারিমের সূরা নূহ ৭১ নাম্বার সূরা ২৯ নাম্বার পারাতে রয়েছে। তো আশা করি আমলটা সম্পর্কে জানতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।